R G Kar কাণ্ড নিয়ে গোটা রাজ্য তোলপাড়। দল মত নির্বিশেষে বিভিন্ন স্তরের মানুষ কিন্তু প্রতিবাদে সামিল হচ্ছেন এবং বিশেষ করে অভিযুক্তদের কঠোর শাস্তি দাবি জানাচ্ছেন। সবার একটাই দাবি, we want justice. এই দাবিটা সামনে রেখেই কিন্তু আন্দোলন শুরু করেছেন। একদিকে যেমন চিকিৎসক, উকিল থেকে শুরু করে বিভিন্ন স্তরের লেখক, সাহিত্যিক, কলাকুশলীরা, সমস্ত স্তরের মানুষ, এমনকি মহিলাদের রাস্তা দখল অভিযানে আমরা তো দেখেছি কাতারে কাতারে মানুষ স্বেচ্ছায় প্রতিবাদে সামিল হয়েছিলেন। যার ফলে শুধু তাই নয়, একদিকে যেমন সাধারণ মানুষ তো ছিলেনই, রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি বা সিপিএম, কংগ্রেস, প্রত্যেক রাজনৈতিক দলই কিন্তু একটাই দাবি প্রত্যেকের, যে we want justice, অর্থাৎ অভিযুক্তের কঠোর শাস্তির দাবি। পিছিয়ে নেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসও, তারাও পথে নেমেছিল। তাদেরও দাবি একটাই, যে অভিযুক্ত শাস্তি চাই। আর তার কারণ আমরা জানি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মিছিল করেছিলেন এবং তারপর তিনি কিন্তু স্পষ্টই বলেন যে অভিযুক্ত শাস্তি চাই। যদিও যদিও তার একটা স্লিপ অফ টাং, ভুল করে বেরিয়ে গেছিলো যে ধর্ষিতাদের ফাঁসি চাই, কিন্তু পরবর্তী তিনি সেটা বা নির্যাতিতার ফাঁসি চাই ওটা মন্তব্য করে বসেন। পরবর্তী তিনি তার ভুল সংশোধন করেন এবং অভিযুক্তর ফাঁসির শাস্তির দাবি করেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনিও কিন্তু প্রথম দিনই কিন্তু অভিযুক্তকে এনকাউন্টার করে দেওয়ার দাবি তোলেন। এমনকি গতকাল টুইটারে তিনি যেটা বলেছেন যে দশ দিন পেরিয়ে গেল, কঠোর আইন আনা দরকার। ফলে একদিকে সমস্ত স্তরের মানুষে কিন্তু আমরা দেখছি নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়াতে এবং অভিযুক্তর কঠোর শাস্তির দাবি জানাচ্ছে। কিন্তু গতকাল সুপ্রিম কোর্টে ঘটে গেল ভয়ঙ্কর এক কাণ্ড। তার কারণ গতকাল এই মামলা, এই আর জি কর মামলা উঠেছিল সুপ্রিম কোর্টে এবং সেখানে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে একুশ জন আইনজীবী নিয়োগ করা হয়েছিল, খুব গুরুত্বপূর্ণ, যেখানে আর তাও নিয়োগ করা হয়েছিল যে রাজ্য সরকারকে ডিফেন্ড করার জন্য, কারণ রাজ্যের পুলিশকে ডিফেন্ড করার জন্য, আরজিকরকে ডিফেন্ড করার জন্য। এইখানেই একটা বড় সড়ো প্রশ্ন যে রাজ্য সরকারের কী এমন দায় পড়লো যে এই মামলাকে ডিফেন্ড করার জন্য, সিবিআইয়ের এগেনস্টে ডিফেন্ড করার জন্য একুশ জন আইন আইনজীবী নিয়োগ করতে হবে, যেখানে ছিলেন কপিল সিব্বল, অভিষেক মনু সিংভির মতো দেশের খ্যাতনামা আইনজীবী। ফলে রাজ্য সরকার বা রাজ্য শাসক দল তাদের চিন্তাধারা, তাদের ভূমিকা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠে যায়। যদিও প্রশ্ন আগেই উঠেছিল, তখন আমরা জানি এই ঘটনা ঘটার পর পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে তো প্রশ্ন ওঠেই। প্রথমে নির্যাতিতার পরিবারকে জানানো হয় আত্মহত্যা করেছে, পরবর্তীতে যে তার পোস্টমর্টেম এবং এফআইআর বিভিন্ন ব্যাপারগুলো নিয়ে কিন্তু একটা প্রশ্ন ওঠে যে পুলিশের এই ভূমিকা বা পোস্টমর্টমের পরই পরিবারকে অনেকক্ষণ আটকে রাখা, তারা তড়িঘড়ি দাহ করা, এই এটা নিয়েই কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে একটা প্রশ্ন উঠছে। কিন্তু আজ সুপ্রিম কোর্টে যেটা ঘটে ঘটে গেল যে রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু একুশ জন আইনজীবী দাঁড়িয়েছিলেন এই মামলা ডিফেন্ড করার জন্য, এবং ছিলেন রাজ্যের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, পাশে ছিলেন জেবি পারদিওয়ালা এবং মনোজ মিশ্রর ডিভিশন বেঞ্চ। সেই বেঞ্চে কিন্তু বেশ কিছু ঘোষণা করা হয়। সুপ্রিম কোর্ট একদম স্পষ্ট এক কথায় বলা হচ্ছে, রাজ্যের আইনজীবী যিনি ছিলেন কপিল সিব্বল, তিনি কিন্তু তার সঠিক ব্যাখ্যা কিন্তু দিতে পারেননি। অনেক প্রশ্ন কিন্তু সুপ্রিম কোর্টে উঠে যায়। পাশাপাশি সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে ময়নাতদন্তের রিপোর্টে যেটা বলা হচ্ছে যে একশো একান্ন গ্রাম বীর্য, এই নিয়ে কিন্তু প্রশ্ন চলছে যে সোশ্যাল মিডিয়ায় এগুলো গুজব ছড়াবেন না, এই বার্তা দেওয়া হয়েছে। পাশাপাশি যারা চিকিৎসক যারা রয়েছেন, যারা আন্দোলনরত রয়েছেন, তারা তাদের কিন্তু কাজে ফেরার ওর জন্য অনুরোধ করা হয়েছে। শুধু অনুরোধ নয়, কারণ এও বলা হয়েছে যে তারা যদি কাজে না ফেরেন তাহলে চলবে কেমন করে, হাসপাতালগুলো চলবে কেমন, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বার্তা সুপ্রিম কোর্টের। পাশাপাশি তাদের নিরাপত্তার বিষয়টিও যে সুপ্রিম কোর্ট দেখবে, এটাও আজ কিন্তু বলা হয়েছে। এছাড়া যে টাস্ক ফোর্স গঠন করা হয়েছে, এই টাস্ক ফোর্স কিন্তু সকলের কথা শুনবে এমনটাই কিন্তু বলা হয়েছে। কারণ এখানে যেমন একদিকে যেমন রয়েছে বিভিন্ন অভিজ্ঞ চিকিৎসক রয়েছেন, ফলে এই টাস্ক ফোর্সের ভূমিকা কিন্তু এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া আরেকটা জিনিস সুপ্রিম কোর্ট যেটা এখানে বলা হয় যে ডাক্তাররা যারা একটানা, কারণ আমরা জানি নির্যাতিতা যে চিকিৎসক তিনি কিন্তু একটানা ছত্রিশ ঘন্টা ডিউটি করেছেন, অর্থাৎ আটচল্লিশ ঘন্টা ডিউটি করার পর তার যে বিশেষ করে তার আটচল্লিশ ঘন্টা ডিউটি কেউ করলে তার যে শারীরিক সক্ষমতা থাকবে না বা প্রতিরোধ করার যে ক্ষমতা থাকবে না, এই কথাটাও কিন্তু সুপ্রিম কোর্ট আজ উল্লেখ করেছে। এছাড়া যেটা বলা হয়েছে যে নয় আগস্ট সকাল দশটা দশ মিনিটে জিডি করা হয়েছিল, কিন্তু দেখা যায় সেখানে এফআইআর হয় প্রায় রাত সাড়ে এগারোটায়। এই সময়টা কেন, এইখানেই কিন্তু একটা প্রশ্ন তুলে দেয় সুপ্রিম কোর্ট। কারণ বিচারপতি স্পষ্টই বলেন যে তার বিচারপতি হিসেবে তার তিরিশ বছরের অভিজ্ঞতায় কিন্তু এইরকম ঘটনা কখনো দেখেনি। এইখানে কিন্তু পুলিশের একটা ভূমিকা কিন্তু নিয়ে কিন্তু প্রশ্ন ওঠে যে এতটা সময় কেন লাগলো। এছাড়া আরেকটা যেটা বলা হয়েছে যে ময়না তদন্ত হয়েছে, অর্থাৎ পোস্টমর্টেম হয় ছটার সময়, সন্ধ্যে ছটায়, আর এফআইআর হয়েছে রাত সাড়ে এগারোটায়। রাজ্য সরকার যা করেছে বা ওই যে যেটা বললাম যে তিরিশ বছর অভিজ্ঞতা তিনি এটা কখনো দেখেননি। পাশাপাশি যে রয়েছেন যারা, যেমন আরজিকর হাসপাতালের অধ্যক্ষ যিনি ছিলেন সন্দীপ ঘোষ, পাশাপাশি সহ অধ্যক্ষ যিনি ছিলেন তার ভূমিকা নিয়েও কিন্তু আজ প্রশ্ন তুলে দেয় সুপ্রিম কোর্ট।
এছাড়া পরবর্তী যে শুনানি সেখানেও কিন্তু কোনো পুলিশ অফিসারকে নিয়ে যাওয়ার হাজির করার একটা কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, যার ফলে কিন্তু এখন দেখা যাক পরবর্তী কী শুনানি হয়। কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একুশ জন আইনজীবীকে নিয়োগ করা হয়েছিল, যেখানে রাজ্যের শাসক দল তারাও কিন্তু দাবি করছে যে অভিযুক্ত ফাঁসি চাই বা শাস্তি চাই, কিন্তু সেখানে কী এমন দরকার পড়লো যে একুশ জন আইনজীবীকে নিয়োগ করতে হলো? কোথাও কি সন্দীপ ঘোষকে ডিফেন্ড করার জন্য, বা অথবা যারা অভিযুক্ত অভিযুক্তদের মধ্যে এমন কেউ কি রয়েছে যারা শাসক দলের ঘনিষ্ঠ, বা হলেও যেখানে পথে নামছে শাসক দল, যেখানে অভিযুক্ত শাস্তির দাবি করছে, তাহলে এই যে দ্বিচারিতা একটা ব্যাপার দেখা যাচ্ছে, যে দাবি জানাচ্ছে সেটা কি জনগণের আইওয়াশ করার জন্য? উল্টো দিকে সুপ্রিম কোর্টে একুশ জন আইনজীবী নিয়োগ করা হয়েছে, এটা কিন্তু অত্যন্ত মারাত্মক। তার কারণ আমরা জানি সন্দীপ ঘোষ তিনি যখন ইস্তফা দেন প্রিন্সিপাল পদ থেকে, তা কিন্তু পরবর্তী প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছিল, এমনকি শুধু তাও নয়, এরপরেও কিন্তু তার পোস্ট বারবার চেঞ্জ করা হয়েছে। ফলে সুপ্রিম ইয়ে সন্দীপ ঘোষকে বারবার যে নতুন নতুন পদে নিয়োগ করা, এটা নিয়েও কিন্তু একটা কিন্তু প্রশ্ন উঠে যায়। এছাড়া পুলিশের ভূমিকা নিয়ে তো বললাম। তো এখন দেখা যাক পরবর্তীতে সুপ্রিম কোর্ট কী শুনানি দেয় এবং সিবিআই যে ইনভেস্টিগেশন করছে, কারণ আমরা জানি গতকাল শিয়ালদা হাসপাতালে হাজির করানো হয় সন্দীপ ঘোষকে এবং চার চিকিৎসককে, যারা কিন্তু ওর নির্যাতিতার সঙ্গে একসঙ্গে ডিনার করেছিল, তাদের কিন্তু পলিগ্রাফ টেস্ট হবে। এখন এই রিপোর্ট থেকে কোনো কিছু বেরিয়ে আসে কি না, বা সুপ্রিম কোর্টের তদন্ত সিবিআই এই তদন্তে অগ্রগতি কতটা বাড়াতে পারে, বা অভিযুক্তই বা কারা, তারা গ্রেপ্তার হয় কি না, এই দিকে আমাদের নজর থাকবে। দেখা যাক সিবিআই তার গতি প্রকৃতি কতটা এগিয়ে নিয়ে যেতে পারে এবং সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি বা কী পদক্ষেপ নেয় সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ।